গুম খুন হত্যা বন্ধ করতে হলে বর্তমান সময়ের উপযোগী হলো এই জামাত দলটি। আপনারা সবাই জামাত দলকে সাপোর্ট করেন। আর এই দেশকে শান্তি করতে হলে জামাত থেকে একজন সরকার বর্তমান সময়ের জন্য উপযুক্ত। না হলে দেখেন এই দেশকে কোনোদিনও শান্তি করতে পারবেন না। ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, একটি খবর দেখে, একটি খবর শুনে খুবই অন্তরের মধ্যে কষ্ট লাগতেছে। আমি আপনাদেরকে কি বুঝাবো? আসলে সেই খবরটা শুনে, সেই খবরটা দেখে আমি নিজেকে নিজে কন্ট্রোল রাখতে পারছি না। দেখেন, ঢাবিতে তুফাজ্জল নামে নামক এক ছেলেকে, তুফাজ্জল নামর এক ছেলেকে হত্যাকারীরা নির্মমভাবে হত্যা করেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জন্যে। দেখেন, এই ছেলেটির মাও নেই, বাবাও নেই, ছিল এক ভাই এসআই, সেও এক দেড় এক দেড় বছর আগে ক্যান্সার রোগে সেও মারা গেছে। ফলে এই ছেলেটি মা বাবা ভাই বোন সব হারিয়ে, একথায় মানুষত্ব হারিয়ে এই ছেলেটি পাগল অবস্থায় ঘুরতেছে। আর পঁয়ত্রিশ হাজার টাকার জন্যে দেখেন এই হত্যাকারীরা ঢাবিতে এই ছেলেটাকে নির্মমভাবে হত্যা করেছে। তাও আবার এইভাবে নয়, প্রথমে ওকে ভাত খাওয়াইছে, ওকে ভাত খাওয়াইয়ে পিটাইছে, আবার ভাত খাওয়াইছে, ভাত খাওয়ানোর পর ওকে পিটাইছে। দেখেন তো কি জানোয়ারের মতন আচরণ করেছে। এটা কোনো মানুষ, একজন প্রকৃতপক্ষে একজন মানুষ এই মানুষের সাথে এমন কাজ করে না, এমন এক কাজ করেছে এই হত্যাকারীরা। আর দেখেন, এই ছেলেটির মাও নেই, বাবাও নেই, ভাইও নেই, কেউ নেই। ছিল এক মামা আর মামাতো বোন। তাদেরকে হত্যাকারীরা ফোন দেয় যে পঁয়ত্রিশ হাজার টাকার জন্য আমরা তোফাজ্জলকে আটকিয়ে রেখেছি, আমরা মারতেছি, যদি আপনারা টাকা দেন তাহলে তোফাজ্জলকে ছেড়ে দেব। মামা এবং মামাতো বোন তারা খুবই আকুতি মিনতি করেন হত্যাকারীদেরকে যে ছেড়ে দেওয়ার জন্যে। তাদের কোনো কথাই শুনে নাই হত্যাকারীরা। আসলে এই নিউজটি শুনে খুবই কষ্ট লাগলো। আর দেখেন, আমাদের দেশের মানুষ এত জানোয়ার হয়েছে, কি বলবো আর। এই দেশের মানুষ আর মানুষত্ব কিছুই নেই, জানোয়ার হয়ে গেছে।
জানোয়ারের মতন আচরণ করতেছে। এক মানুষ আরেক মানুষের যেমন চেহারা দেখতে পারে না, অল্প কিছু স্বার্থের জন্যে এক মানুষে আরেক মানুষকে মেরে ফেলে দেয়। কিন্তু কথা ছিল কি, মানুষ মানুষেরই জন্যে। এখন দেখা যাচ্ছে যে এই সঙ্গীতের উল্টো হয়ে গেছে, যে মানুষ মানুষের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে কিছু টাকা পয়সা স্বার্থের জন্যে একটা মানুষে মানুষ মেরে ফেলে দেয়। বলেন তো, এই দেশে আমরা কোন দেশে বাস করতেছি আর কোন দেশে বাস সুন্দরভাবে করার আশা আছে? যেই দেশও প্রকাশ্যে মানুষে মানুষ মারতেছে, আইন রয়েছে, আদালত রয়েছে, পুলিশ প্রশাসন হয়েছে, বিচারকারীরা রয়েছে, কিন্তু দেখেন বিচারকারীরা তো এ, আদালত তো এ, পুলিশ প্রশাসন তো এ, কিন্তু জনগণরা নিজেই আইন হাতে তুলে নিয়ে মানুষ খুন করতেছে, একের পর এক গুম খুন হত্যা করতেছে। দেখেন এই সমস্ত গুম খুন হত্যা বন্ধ করতে হলে বর্তমান সময়ের উপযোগী হলো এই জামাত দলটি। আপনারা সবাই জামাত দলকে সাপোর্ট করেন। আর এই দেশকে শান্তি করতে হলে জামাত থেকে একজন সরকার বর্তমান সময়ের জন্য উপযুক্ত, না হলে দেখেন এই দেশকে কোনোদিনও শান্তি করতে পারবেন না। আপনারা জামাতকে সাপোর্ট করেন আর জামাত দল থেকে একজন সরকার নির্বাচিত করেন, দেখবেন দুদিনের ভিতরে এই দেশ পাল্টে যাবে ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।